সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আরেকটি জঙ্গির বাচ্চা জঙ্গিকে আপনাদের সামনে হাজির করলাম। তো কথা না বাড়িয়ে তার বক্তব্যটুকু শোনা যাক। Let's play.
একটা গোয়েন্দা সংস্থা বাংলাদেশে DGFI, আপনার আমার পকেটের টাকায় চলাফেরা করে। তারা কত টাকা খরচ করে কিন্তু বাংলাদেশের মানুষ জানতে পারবে না। তাদের কোনো কোথাও দায়িত্ববোধ নাই, অ্যাকাউন্টেবিলিটি নাই, ট্রান্সপারেন্সি নাই। তাদের একটাই কাজ, মানুষকে ভীতি প্রদর্শন করে যে কিছু বলবি আয়নাঘরে নিয়ে আসবো। আর আপনার আয়নাঘর তো আমরা ভেঙে দিয়েছি। সামনে যদি আয়নাঘর প্রচেষ্টা করা হয়, আমরা সে আয়নাঘর কেন DGFI এর হেডকোয়ার্টার ভেঙে দিব।
বুঝতে পেরেছেন দর্শক শ্রোতারা, এইখানেই থামলাম। সে বলেছে আয়নাঘর ভেঙে দিয়েছি। আয়নাঘর নামে কোনো কিছু, আয়নাঘর নামে কোনো কিছু কি ছিল নাকি এটা তোমাদের নাটকের মঞ্চে মঞ্চাই তো আয়নাঘর ছিল। আয়নাঘর আয়নাঘর তো দেখাতেই পারো নাই। হ্যাঁ, তো দেখুন সে হুমকি দিয়েছে। কি বলে হুমকি দিয়েছে? DGFI এর প্রতিষ্ঠান তারা ভেঙে দেবে। খেয়াল করবেন, পয়েন্ট টু বি নোটেড। একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে একজন নাগরিক ভেঙে ফেলার হুমকি দেয়। ইতিপূর্বে এদের ইনকিলা ইনকিলাব মঞ্চের একজন নেতা জঙ্গি হাদি, তার নাম হচ্ছে কি জানি হাদি না ফাদি, হ্যাঁ হাদি নাকি ভাবি নাকি হাদি কি জানি একটা একটা জঙ্গি, সে হুমকি দিয়েছিল যে আর্মি যদি তাদের কার্যক্রমকে বাধার সৃষ্টি করে, কার্যক্রমে বাধার সৃষ্টি করে, তাহলে সেনানিবাসের দেয়ালের প্রতিটা ইটকে তারা খুলে ফেলবে। বুঝতে পেরেছেন? হাঁস আব্দুল্লাহ খালাফাডা হুসনাই আব্দুল্লাহ, সেও সেনাবাহিনীকে হুমকি দেয়। এরা কারা? এদের আচরণ থেকেই তো বোঝা যাচ্ছে এরা জঙ্গি। এরা তো এটা বলতে পারে না, কোনো দেশের নাগরিক বলতে পারে না যে যমুনা ভেঙে দেব, যমুনার ইট খুলে ফেলবো, আহ তারপর সংসদ ভেঙে দেব, এগুলো বলতে পারে না। মেট্রো রেলে আগুন দেব, এগুলো বলতে পারে না, বলতে পারে না, এইগুলো বলতে পারে না যদি তাদের কথা মানুষ না, সরকার না শুনে, এইটা বলতে পারে না। এগুলো হচ্ছে জনগণের সম্পত্তি। DGFI এর বিল্ডিং, বিল্ডিং এ যারা কাজ করে তারাই বিল্ডিং বানায় নাই, এটা সরকার বানিয়েছে, জনগণের ট্যাক্সের পয়সায় বানিয়েছে। তুই কে লাগিস, তুই কে হস যে DGFI এর বিল্ডিং মানে ভেঙে দিবি বলে হুমকি দিচ্ছিস? এটা কি তোর বাবার সম্পত্তি রে রাজাকারের বাচ্চা রাজাকার? এই এরাই মেট্রো রেলে আগুন দিয়েছে, এরাই এরাই পদ্মা সেতুর স্ক্রু খুলে নিয়েছিল। বুঝতে পারছেন? এরা হচ্ছে জনদুশ্মন, যারা জনগণের জনগণের প্রতিষ্ঠানে আক্রমণ করার হুমকি দেয়, এরা জনগণ দুশ্মন। শুনুন,
যথেষ্ট সহ্য করেছি, যথেষ্ট সহ্য করেছি। বাংলাদেশে যদি DGFI থাকতে হয় অবশ্যই এটা সংস্কার করতে হবে। যদি সংস্কার করতে না পারেন, ট্যাক্সের টাকা নিয়ে যদি গুলি তাক করেন বাংলাদেশের মানুষের প্রতি, আঠারো কোটি মানুষ এখনো ঘুমায় নাই।
আঠারো কোটি মানুষ এখনো ঘুমায় নাই, আঠারো কোটি মানুষ জাগছে এখন, তোমাদের দিন শেষ। আঠারো কোটি মানুষ, হ্যাঁ, তোমাদের কাছ থেকে সব কিছুর হিসাব নিকাশ নেবে। মেট্রো রেলে আগুন দেওয়া, তিন হাজার পুলিশের হত্যা, তিন হাজার পুলিশ হত্যা করা, হ্যাঁ, থানা লুটপাট করা, এইগুলোর হিসাব জনগণ নিবে, কারণ তোমরা স্টেটমেন্ট দিয়েছ, স্বীকৃতি স্বীকৃতির স্বীকার করে তোমরা স্টেটমেন্ট দিয়েছ। এই স্টেটমেন্টগুলো এখনো আছে, রেকর্ডেড স্টেটমেন্ট, ঠিক আছে? আঠারো কোটি জনগণ তোমাদের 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 কাছ থেকে কড়ায় গন্ডায় হিসাব নেবে, মনে রাখবা।
কয়টা অস্ত্র তাক করবেন, কয়জনকে মারবেন? মৃত্যু মেনে নিয়েছি, মৃত্যু হয়ে গিয়েছে। এখন যতবার মারবেন ততবার আমাদের পুনর্জন্ম হবে আবু
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সে পুনর্জন্মে বিশ্বাস করে, ততবার পুনর্জন্ম হবে। পুনর্জন্ম হবে না, হ্যাঁ, একেবারেই একেবারেই জন্মের স্বাদ মিটাইয়া দিব আমরা তোমাদেরকে, বুঝছো? শয়তানের শয়তান, ইবলিসের ইবলিস, খবিচ, এরা জঙ্গি। আমার এইগুলো বলার উদ্দেশ্য, আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে এরা সারা দেশব্যাপী জঙ্গি তৎপরতা চালিয়েছে। তো এদেরকে কি করবেন বলুন? এই যে DGFI এর অফিস, হ্যাঁ, ভেঙ্গে দেওয়ার হুমকি দিল, এটা কি, এটা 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 বলে সে কি প্রমাণ করলো বলুন তো দেখি। এটি বলে সে প্রমাণ করেছে যে তারা সরকারি প্রতিষ্ঠানে যে কোনো সময় আঘাত হানতে পারে যদি তাদের কথা না শোনা হয়। তাহলে সংসদে যদি কোনোদিন তাদের বিরুদ্ধে কোনো আইন পাশ করা হয় বা তাদের বিরুদ্ধে কোনো কথা বার্তা বলা হয়ে থাকে, তাহলে সংসদের সংসদেও তারা আগুন লাগিয়ে দিতে পারে। ভাই, এরা ভয়ঙ্কর, ভয়ঙ্কর জঙ্গি এরা। এদের মুখের ভাষা শুনেছেন আপনারা? সারা দেশকে এরা হুমকি দিচ্ছে। চিন্তা করে দেখুন এরা কারা। এই এরাই চারশো ষাটটা থানা লুটপাট করেছিল। কিসের জুড়ে তারা মানে রাষ্ট্রের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের শরীর ভৌমত্বের প্রতি হুমকি দেয়? এরা কারা? কার জুড়ে এরা এই সমস্ত কথাবার্তা বলে থাকে? একটু ভাববেন। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.